শুরু করতে বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Junmun vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে বা কাছে, দেশে বা দেশের বাইরে, যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজ টাইটেলে দেখেছেন, আজ আমার পুরো ভিডিওটি স্পোর্টস সম্পর্কিত। 2025 সালের স্পোর্টস নিয়ে আমার আজকের ভিডিওটি। এটা দেখেন স্পোর্টসের একদিন বা দুদিন আগের ভিডিও। এটা হচ্ছে যারা ভলেন্টিয়ার হিসেবে থাকে তারা মাঠ সাজানোর প্রস্তুতি চলছিল, এগুলো সব আগে থেকে গুছিয়ে রাখছিল, তার কিছুটাই আমি ধারণ করলাম। এটা ছিল আমারই প্রতিষ্ঠানে। আর এবার তো যাদের বাচ্চারা পড়ে স্কুলে তারা সবাই জানেন জানুয়ারি মাসের মধ্যে সমস্ত প্রতিষ্ঠানের স্পোর্টস শেষ করে দিতে হয়েছে, এটা উপরের নির্দেশ ছিল। তেমনিভাবে আমাদের প্রতিষ্ঠানেও একই। তো আপুদেরকে বলছি, যারা আমার ভিডিওটি শুরু করেছেন, লাইকটি দিতে ভুলে গেছেন হয়তো বা আপুরা, তো আমার ভিডিওটিতে লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার গল্প কথা শুনতে আপনার ভালো লাগে, তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যে আপুরা করেছেন ইতিমধ্যে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আপুরা অনেকেই জানেন আমার এর আগে একটি চ্যানেল ছিল, সেটি কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তাই মন খারাপ ছিল। এই ভিডিও মূলত আমার ছিল 29-30 তারিখের ভিডিও, আমি আপলোড দিতে দেরি করেছি। তো আমি যখন মাঠে আসলাম দেখেন, তখন কিন্তু অনেকটাই শীতের আমেজ ছিল আর প্রচুর কুয়াশা পড়েছিল, তাই মাঠ সাজানো একটু দেরি হচ্ছিল। মাঠের সাজসজ্জা সবাই ব্যস্ত ছিল, হয়তোবা এটা রাতে করে রাখলে কুয়াশায় সমস্তটাই ভিজে যেত। এজন্য সকালেই দেখলাম ভলেন্টিয়ার সহ কিছু কিছু টিচার ছিলেন, তারাও মাঠ সাজানোর কাজে খুবই ব্যস্ত ছিল। তো আমি যখন এলাম তখন দেখলাম যে এই অবস্থা প্রায় শেষ, শুধু এই বাঁশটি, এটা আর কি কি বলে আমি সঠিক আসলে বলতে পারবো না, এটা উঠানো, এটা উত্তোলন করাই বাকি ছিল। তো এই কাজটি এখন চলছে। তো আমি দাঁড়িয়ে এটাই দেখছিলাম। প্রতি বছর আমরা 8টার সময় প্রতিযোগিতার মাঠে উপস্থিত হই, তখন দেখি যে অলরেডি মাঠ সাজানো শেষ। বেশ ভালোই লাগে। আজ এবার কিছুটা কম ছিল, মানে বাকি ছিল, সেটা এই কুয়াশার কারণেই হবে হয়তো, বুঝতে পেরেছিলাম। পরে টিচারদের সাথে আলাপ করে জানলাম যে হ্যাঁ, কুয়াশার কারণে এটা একটু দেরি করা হয়েছে। তো দেখেন এখানে এই কাজটিও কমপ্লিট, অর্থাৎ আমাদের মাঠ সাজানোর যে পুরো প্রক্রিয়াটি প্রায় কমপ্লিটের পথে।
তো এখানে বিজয় মঞ্চের পাশে এখানে একটি, এটা ছিল গাব গাছ হয়তো বা, যাই হোক একটা গাছের বড় একটা ডালের অংশ কেটে নিয়ে এসছে এবং এখানে জরি বেলুন দিয়ে এটাও বেশ সজ্জিত করা হয়েছিল। সব মিলে কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। মাঠের এপাশে ছিল অতিথি ভবন আর ওপাশে ছিল প্রচার ভবন, আর মাঝখানে ছিল বিজয় মঞ্চ। আর দেখেন এরই মধ্যে কিন্তু মশাল দৌড়ের মধ্য দিয়ে আমাদের খেলার যে মূল প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে। আমার এই মশাল দৌড়টা ভীষণই ভালো লাগে। আমি কিন্তু প্রতি বছর এই মশাল দৌড়টা খুব উপভোগ করি। তারপরে দেখেন প্রথম যে খেলা বা ছেলেদের সম্ভবত 400 মিটার দৌড়, এটাও হচ্ছিল। তো আমি পুরো ইয়াটার কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি আপুরা। আর এদিকে দেখেন বাচ্চাদের বিস্কুট দৌড়ের যে প্রতিযোগিতা হবে এটারই একটা প্রস্তুতি চলছিল, অর্থাৎ বিস্কুট সুই সুতা গেঁথে পুরো বিস্কুটটি আর কি তৈরি করা হচ্ছিল। এদিকে দেখেন আর একটা বিষয়, এরই মধ্যে যেমন খুশি তেমন সাজোর একটা বিষয় থাকে। তো যার যেমন খুশি তারা তেমন সেজে এসেছে, কেউ কেউ আসছে যাচ্ছে, সেই কাজটি এখন চলছে। তো এখানে কেউ সেজেছিল গায়ের বধূ, কেউ সেজেছিল বাল্যবিবাহ রোধের জন্য, মানে বিয়ের আসর থেকে চলে আসা সাহায্য চাইতে সমাজের সচেতন ব্যক্তিবর্গের কাছে। কেউ সেজেছিল ঘটক, কেউ সেজেছিল ঘটকিনী, আর আরও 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 মানবতার ডাক্তার, তারপরে মুক্তিযোদ্ধার মা ইত্যাদি ইত্যাদি, বেগম রোকেয়া, আরও কত কি। বাচ্চাদের আসলে প্রতিভার তো আর শেষ নেই। তোরা অনেক এটা করেছিল, আমরা কিন্তু খুব এটা এনজয় করেছি। এ করেছিল বাল্যবিবাহ, আর এদিকে মনে হয় বেগম রোকেয়াও হাজির হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এদিকে দেখেন এই যে মিন্টু ঘটক, তার এক পা বাঁকা ছিল, প্রচুর দুষ্ট ছেলেটা এবং খুবই ট্যালেন্ট বলতে হবে, এত ভালো অভিনয় করেছিল এ মিন্টু ঘটক নামে, পুরো পান খেয়ে ঘটকের মতো সে তো মারাত্মক অভিনয় করেছে। আমার তো খুবই ভালো লেগেছে। অবশ্যই ফার্স্ট হয়েছিল যেমন খুশি তেমন সাজতে, খুব ভালো করেছিল। প্রচুর ট্যালেন্ট এই ছেলেটা, আসলে না বললেই নয়। ওর যে কোনো বিষয়ে যে কোনো প্রতিযোগিতায় ও প্রথম হবেই, এরকম একটা ব্যাপার। তো আমাদের যেমন খুশি তেমন সাজোর একটা ওই পার্টটা শেষ করে এদিকে আবার ভিতর বাহির একটা খেলা ছিল, ওই খেলাটা চলছিল, তারই কিছুটা ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম।
তো দেখেন এটা ছিল আমাদের প্রতিষ্ঠানের সেকেন্ড ডে, দ্বিতীয় দিনের খেলা। এখানে হাঁড়ি ভাঙা চলছে, অন্ধের হাঁড়ি ভাঙা। এই খেলাটি কিন্তু ভীষণ এনজয় করি, কারণ কি দেখা যায় যে হাঁড়ি একদিকে, ওরা চলে যাচ্ছে একদিকে, গিয়ে না হয় কার মাথায় বাড়ি দিয়ে দেবে, এদিকে আর কোনো ইয়া নাই। আসলে খুবই এনজয় করি এই খেলাটি, খুব ভালো লাগে। তো এক এক করে খেলাধুলা প্রায় শেষ। অনেক খেলাই ছিল, চেয়ার সিটিং ছিল, অবাঞ্ছিত বল ছিল, হাঁড়িতে দাগ কাটা ছিল, A group, B group, C group, D group, বালক এবং বালিকা, তার মানে প্রচুর খেলা। পুরো 2 দিন আমাদের অনেক খেলাধুলা ছিল। এগুলো শেষ করে তারপরে সব শেষ চলছিল পুরস্কার বিতরণী। তো এখানে পুরস্কার বিতরণী চলছিল, যে যার পুরস্কার নিতে খুবই ব্যস্ত। আসলে এই পুরস্কার পাওয়াটা খুবই আনন্দের। যখন আমার ছেলে মেয়ে এইটা এরকম কিছু পাইতো আমার তো খুবই ভালো লাগতো, কারণ কি যতই থাক এটা হলো তার যোগ্যতা দিয়ে অর্জন করা পুরস্কার, এটার কোনো তুলনাই হয় না, এটার প্রতি ভালোবাসা একটু অন্যরকম। তো সব বাচ্চারা পুরস্কার নিচ্ছে, আমার তো ভীষণই ভালো লাগছিল। আমরাও যে টিচাররা 2 দিন পুরো পরিশ্রম করেছি সকাল টু সন্ধ্যা, আমাদের জন্য পুরস্কার ছিল খুবই ভালো মানের। পুরস্কারটা শেয়ার করব আপনাদের সাথে। আর এটা দেখছেন নৃত্যানুষ্ঠান, এটা ছিল আমার পাশের প্রতিষ্ঠানে। খুবই কিউট কিউট বাচ্চারা পাশের প্রতিষ্ঠানে, ওরাও আমাদেরকে ইনভাইট করেছিল, আমরাও ইনভাইট করেছিলাম। যদি আমাদের প্রতিষ্ঠানে নাচ গানের প্রোগ্রাম ছিল না, তো আমাদের পাশের প্রতিষ্ঠানে এগুলো ছিল। খুবই কিউট বাচ্চারা। আমি কয়েকটা ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। তো গান যেগুলো চলছিল আমি তাই একটু টেনে টেনেই করছি, আমার আবার একটু ভয় লাগছে কোনো কপিরাইট না আসে, তো বোঝা যাচ্ছে না ভালো গানটা। আমি এমনিই একটু এরকম করে দিয়েছি ওই ভয়ে, দেখি কি হয়, আল্লাহ যা করেন। তো আমাদেরকে ওনারা ইনভাইট করেছিল এবং ফোনও করেছিল যে ম্যাডাম আসেন, আমরাও ওনাদেরকে ইনভাইট করেছিলাম, যেহেতু পাশাপাশি প্রতিষ্ঠান। আমাদের ওখানে পাশাপাশি অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে একই জায়গায় অল্প জায়গার মধ্যে। তা আমরা সবাই সবার অনুষ্ঠানে যোগদান করি বা তাদের সবারই ইনভাইট আমরা রক্ষা করার চেষ্টা করি, তানারাও আসেন। তা আমরা সবাই মিলেমিশে থাকি। আর যদি দেখা হয় অন্য তাদের টিচারদের সঙ্গে, খুবই আন্তরিকতার সাথে আমাদের কথাবার্তা চলে। তো এভাবেই আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুল করবেন না আপুরা।